সকাল সকাল ব্যাগ জুতো পরে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছ? সামালি চলে। এই ব্যাগ নিয়ে কে সামালি যায়? ঘুম থেকে উঠে কে সামালি চলে যায় এই ব্যাগ নিয়ে? হ্যাঁ, দাও ব্যাগটা দাও, ওটা সামালি যাওয়ার ব্যাগ নয়। এই ব্যাগ দাও, দাও, ব্যাগের মধ্যে অনেক জিনিস আছে, ছাড়ো, যাও দিদুনের কাছে যাও। উল্টো জুতো পরেছো, উল্টো জুতো, ওই পড়ে যাবে। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর কদিন ধরে ব্লগ করছি নিজেও জানি না। সকালবেলা উঠে যেই দরজাটা খুললাম, মেয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে গেল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখনো পর্যন্ত ব্রাশ হয়নি, কিচ্ছু হয়নি।
পেরেছি।
হ্যাঁ, কেন হবে না, আমি ওকে দেখানোর জন্য ভিডিওটা করলাম।
ভালো করে।
আচ্ছা,
চেনটা ওরম করেছে।
তুই জানি তো, কোনো যায় আসে না, যা পারে করুক।
মনে হচ্ছে যেন ও আমার বাড়ির মেড,
মেয়ে দুঃখিনী বুড়ো কত দুঃখের মধ্যে আছে,
মানে সারাদিন কাজ বাজ করে আর ভালো লাগছে না, ক্লান্ত।
খাওয়া নেই দাওয়া নেই।
এই প্রিয়াঙ্কা না আরবি নাকি এই না।
আর আমরা এদিকে কাজ চলছে আর এদিকে বসে আছে। এটাও স্টুডেন্ট, হ্যাঁ, ঘরের মেড নয়, ভুল করবেন না কেউ। এরা সব রেস্ট। একজন তো আমার মা অতিরিক্ত রেস্ট নিয়ে ফেলেছে। Good morning. আগের দিন ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তো প্রিয়াঙ্কার মাথায় যে আমি স্ট্রেটনিং করেছিলাম সেটাও তোমাদের কমপ্লিট করা হয়নি। পরের দিন একটা স্পা ছিল, এটাই সেই স্পাটা। আর সকাল সকাল উঠে দেখো বিট্টুর ফোনটা এরমভাবে ড্যামেজ হয়ে গেছে, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সেখানে ফোনটাই গেছে, ফোনটা ব্যান্ডও হয়ে গেছে কিছুটা। তো ওই স্পাটা করে এসে সকাল সকাল চলে এসেছি আর কি দোকানে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে, কারণ ফোন না হলে ওর ভীষণ প্রবলেম হবে কাজের জন্য। তো সেই জন্য এসছি, দেখা যাক কি করা যায়। তো মনে হচ্ছে নতুন ফোন কিনতে হবে, কিছু করার নেই, এটার কোনো উপায় নেই। তারপর দুপুরবেলা আমার একটা কাজ ছিল, সেই কাজেই বেরিয়েছিলাম। আর হঠাৎ করে বিট্টুরও ওই জায়গাটায় কাজ পড়ে গেছিলো, তাই ওখানেই লাঞ্চটা সেরে নিয়েছি। তো লাঞ্চ করতে গিয়ে ভাবলাম চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, একটা প্লেস আর কি, ভীষণ ভালো প্লেস। এখানটা আমি অনেক ছবি তুলি গেলে আর কি। এখন হাঁটি হাঁটি পায়ে পায়ে যেতে হচ্ছে, তার কারণ টোটো নেই এই রোদের মধ্যে। টিক টিক টিক। আমরা যে কিরকম হারে খাই সেটাই সব বিলগুলো দেখলেই বোঝা যায়, কিন্তু না দেখাবো না, কারণ তোমরা ভাববে আমরা অনেক খেয়ে ফেলেছি। তাই বাইরে খেতে খেতে যদি না অসুস্থ হয়ে যাই, ওই জায়গাটা চলো, ওই জায়গাটা চলো।
যদি না অসুস্থ হয়ে যাই তাহলে আর কি বাইরে খেলাম, টাকা পয়সা সব শ্রাদ্ধ বাইরে খেয়ে খেয়ে। 2 টাকা যদি ইনকাম করতে পারি মনে হয় যেন যাই গিয়ে একটু খেয়ে আসি, বাড়িতে যেন আমি খেতে পাই না। আমি আর বিট্টু দুজনেই মানে বাড়িতে খেতে পাই না এরকম মনে হয়। এখন হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি এটা তোমরা ভাবছো, ভাবার দরকার নেই। ওমা, হাত থেকে ফোনও পড়ে যাচ্ছে, হাত থেকে ফোনও পড়ে যাচ্ছে। একদম পারফেক্ট, ওখানে দাঁড়াও। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা ফটো তুলতে, যে ফটোগুলো ফেসবুকে আপলোড হবে। হে বাবাই, আর পেছনে আছে কি সর্বনাশ। তো কুকুর দেখে হাত ফাত তুলে আমার এই অবস্থা, মোটামুটি ভয় টয় পেয়ে গেছে। আর এখন যাচ্ছি মাঠের মাঝখানে ছবি তুলতে, পোজ দিয়ে দিয়ে ছবি। এখানটা কেউ থাকে না, বেশ ভিউটা সুন্দর। এই হচ্ছে ভিউ, ওয়াও লাগছে, ওয়াও সুন্দর লাগছে, চারিদিক সবুজ আর সবুজ। এই যে এর আর কোথাও যাওয়ার সময় জামা কাপড় থাকে না, এই একই ঢোল একই কাশি পরে চলে আসে। যদিও আমি মান্নাতা যুগের জামা পরেছি, কেউ তোমরা বুঝতে পারবে না এটা কত বছর আগের জামা। চলো ফটো তুলে দাও, পাওয়া যায় না। ফটো তোলা শেষ, তোমরা দেখে নিও, ফেসবুকে চিপকে দেবো পুরো স্ট্যাম্প পেপারের মতো। এখন বাড়ি যাচ্ছি, আজ ক্লাস করানো আছে, আরো অনেক কিছু আছে, তাই তো।
তো এখানে আমরা দুজন মিলে পিএনপিসি করছিলাম এর ওর নামে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ যার নামে করছিলাম সেও আমার ভিডিও দেখে। যার নামে নয়, যাদের নামে করছিলাম, আমরা কিন্তু পিএনপিসির ওস্তাদ, যাই বলো ভাই, আমরা হচ্ছে খুব ভালো বন্ধু, একে অপরের পিএনপিসিতে সাথ দিই।
যাই হোক, ক্লিপটা ভেঙে ফেলেছি, ক্লিপটা ছিল প্রিয়াঙ্কার, ক্লিপ গেছে।
আজকে প্রথমবার ওরা করছে একে অপরের আই মেকআপ, আর ও পুরো বেস মেকআপটাই করেছে। হ্যাঁ, আই মেকআপ দেখে তোমরা ভয় পাবে না, ব্লেন্ডিংটা হয়নি, বাট হ্যাঁ প্রথমবার করছে, অনেক ভালো করেছে। আস্তে আস্তে নিশ্চয়ই এর থেকে আরো বেটার হবে।
আজকে মহারানী শান্তি পাবে। একটু চুলটা দেখা, 3 দিন পর আজকে স্পা হবে, পুরো সেম টু সেম আছে, কিচ্ছু প্রবলেম হয়নি। হ্যাঁ একদম সেম আছে। আর প্রিয়াঙ্কা যাকে দেখালাম আমার মাসির মেয়ে, ও আমার বাড়িতে আছে, আজকে স্পা হবে ফাইনালি। ওর স্ট্রেটনিং করেছিল, 3 দিন রাখতে হয়, সেই জন্য ও বাড়ি আর যায়নি, এখানেই রয়ে গেছিলো। আর আজকে মাসি আসবে ওকে নিতে। আর কদিন ধরে ব্লগটা চলছে আমি নিজেও জানি না, তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর জীবনে এরম এরম তো চলতেই থাকে, ওরম এরমই চলছে, তাই ব্লগ করতে পারিনি। তো একটু একটু ক্লিপ নিয়েই আজকে তোমাদের প্রেজেন্ট করলাম একটা সুন্দর ব্লগ। আপাতত ব্রাশ করি।
টু স্পা চলছে 3 দিন পর ঝামেলা মুক্ত। খেতে খেতে স্পা করছিস, এখন স্পেশাল ট্রিটমেন্ট কোথায় পাবি? কোনো পার্লারে পাবি? সব খাওয়া চলছে, সব খাওয়া চলছে। ঘোর ঘোর ঘোর, এদিকে ঘোর, একটুখানি দেখা, এরম এরম নেড়ে নুড়ে। ব্যাস, স্ট্রেটনিং কমপ্লিট।